বাবরি মাসজিদ শাহিদ হওয়া ওভি কংগ্রেস হুলুডিং পার্টিকে তহত হওয়া নিশ্চই ভারতবর্ষের মুসলিমদের কাছে সব থেকে একটা দুঃখের বিষয় মর্মাহত বিষয় যে জ্ঞানপাপি বা বিভিন্ন বিষয় নিয়ে বা বাবরি মসজিদের রাম মন্দির তৈরি করা এটা খুব দুর্ভাগ্যজনক বিষয় মনে হচ্ছে কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় মনে হওয়া উচিত নয় কারণ আজকে যারা ক্ষমতায় রয়েছে তারা কখনো মুসলিমদের হয়ে কথা বলতে চায় না বা তারা যদি নির্বাচনী সময় বলেছে সেটা মুখের কথা কিন্তু একেবারে পরিষ্কার তারা হিন্দু এবং হিন্দু রাষ্ট্র এবং হিন্দুদের নিয়ে কথা বলবে এটাই স্বাভাবিক কারণ তারা বারবার তাদের নেতাগুলো বলে থাকে মুসলিমদের আক্রমণ করে থাকে মুসলিমদের পাকিস্তানে চলে যাওয়ার কথা বলে বাংলাদেশে চলে যাওয়ার কথা বলে তারা তাহলে তাদের কাছ থেকে এর এর চেয়ে বেশি আশা করা যায় না কিন্তু বিগত দিনে যারা ক্ষমতায় ছিল যারা নিজেদের সেকুলার রাজনৈতিক দল বা সেকুলার সরকার দাবি করত তারা কি করেছে মুসলিমদের হয়ে তারা মুসলিমদের জন্য কি করেছে কিছু কি করেছে ঠিক বাবরি মসজিদ ইস্যু নিয়ে কলকাতার এসডিপিআই এর যে জেলা সভাপতি আফতাব সাহেব তিনি কংগ্রেসকে হাত নিয়েছেন কারণ উনিশশো সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয় এবং সেই সময় ক্ষমতায় ছিল কংগ্রেস কংগ্রেসের প্রধানমন্ত্রী পি ভি রাও তিনি বলেছিলেন আমরা এটাকে রক্ষা করতে পারিনি কিন্তু আমি বাবরি মসজিদকে পুনরায় নির্মাণ করে দেব কিন্তু সেটা করেননি তিনি পরবর্তীতে আবারও কংগ্রেস সরকার মনমোহন সিং মনমোহন সিং ক্ষমতায় থাকার সময় তিনি বাবরি মসজিদ নিয়ে কি করেছেন তিনিও কিছু করেননি অর্থাৎ যারা সেকুলার দাবি করত বা যারা এখন ক্ষমতায় নেই যারা বলে আমরা সেকুলার বিজেপি মুসলিম বিদ্বেষী কথা বলে সত্যি তো বিজেপি মুসলিমদের বিরুদ্ধে কথা বলুক বা যাই বলুক না কেন বিজেপি নিজেকে সেকুলার দাবি করে না এ থেকেই মুসলিমদের সন্তুষ্ট হওয়া উচিত যে বিজেপি কোনো না কোনো দিক থেকে ভালো কারণ তারা মুসলিমদের সেভাবে গ্রহণ করতে চাইছেন না তাহলে এখানেই বোঝা যায় যে তাদের কাছ থেকে আর বিশেষ কিছু আশা করা যায় না কিন্তু যারা মুসলিমদের হয়ে কথা বলত যারা বারবার সেকুলার দাবি করত ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল দাবি করতো তারা কি করেছে তারা তো পিছন থেকে ছুরি মারার মতো কর্মকাণ্ড করেছে কারণ ইতিহাস সাক্ষী রয়েছে তারা ক্ষমতা থাকার সময়ে বাবরি মসজিদ শহীদ হয়েছে তারা কোনো ব্যবস্থা নিতে পারেনি কোনো পদক্ষেপ নেয়নি সব থেকে দুর্ভাগ্যজনক বিষয় আর এই দুর্ভাগ্যজনক বিষয়টাকে উস্কে দিয়েছেন কলকাতা এস এর জেলা সভাপতি আফতাফ আলম আমরা শুনবো তিনার শেখ বক্তব্য বাবরি মসজিদ জব শহীদ গিয়া ইনসাফ হলে आप देखोगे बहुत सारी पॉलिटिकल पार्टी 6 दिसंबर को प्रोग्राम करती थी उसके दुख में उस इसमें में लेकिन आप वही पार्टी का बैक फुट आप देखिए कि जब शहीद हुआ वो पार्टी ने क्या किया उसके लिए क्या एहतियाज किया जो रूलिंग पार्टी थी वो भी 6 दिसंबर को दुख जताती है बापरी मस्जिद के लिए लेकिन हकीकत में वो रूलिंग में रहते हुए उसके लिए क्या किया वो चाहता तो बहुत कुछ कर सकता था ऑल ओवर इंडिया में बाबरी मस्जिद जब शहीद किया गया उस पर सारे पॉलिटिकल पार्टी अपने आप को सेफ लाइन लेके चले, चल और आज तो ऐसा हालात हो गया है कि जो भी पार्टी है इंडिविजुअल पार्टी उसमें कांग्रेस बोली सीपीआई बोलिए तृणमूल बोलिए इंडिविजुअल जितनी पार्टी है ये डर रही है पूरा प्लानिंग कांग्रेस के रूलिंग टाइम में हुआ ये यहाँ तक के बाबरी मस्जिद जो शहीद हुआ वो भी कांग्रेस रूलिंग पार्टी के तहत हुआ रूलिंग के बाद भी वो हुकूमत में रही नरसिम्हा राव ने वादा किया कि फिर से मैं बना दूंगा। रूलिंग में रहते हुए भी उसका इम्प्लीमेंट नहीं किया बाद में मनमोहन सिंह आए उन्होंने भी कुछ नहीं किया बीजेपी तो नेक्स्ट चैप्टर है वो अपना एजेंडा को उसको ये साब उसको समझ में आ गया कि कांग्रेस इनडायरेक्टली हमारे सपोर्ट में है तो इसलिए उन्होंने स्टेप लिया और उसके बाद सारा कुछ सारा कुछ को सेटअप किया सेटअप करने के बाद ही जब सारा चीज़ उनको क्लियर हो गया कि हम जो भी फैसला करेंगे उसको मुसलमान मान लेगा और उसको एक गेम प्लान के तरह सजा के कोर्ट बोलिए जो भी बोलिए सामने में ला के रख दिया मुसलमानों ने बर्दाश्त तो कर लिया लेकिन उस वक्त भी एचडीपीआई ने ये कहा कि जब तक हम लोग हैं हम लोग इसका आवाज़ उठाते रहेंगे हम इसको भूलने नहीं देंगे जनरेशन दर जनरेशन को इसमें बहुत सारे नॉन मुस्लिम भी हैं जो चाहते हैं कि ये फैसला गलत हुआ लेकिन इंटरनली बोलते हैं माइक के सामने बोलने में उन्हें भी महसूस होता है कि कुछ ना कुछ खतरा है मुझे क्या जरूरत है बोलने की आज